কুর্মিটোলা হসপিটাল প্রসঙ্গে কিছু বলবো। পরিবেশটা অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, আমার মনে হয় যে পেশেন্ট আসলে এখানে এই পরিবেশ দেখে অনেকটা সুস্থ হয়ে যাবে। আমিও আজকে ভোর 4টা বাজে একটা পেশেন্ট নিয়ে আসছি। পেশেন্ট আমার রুমমেট, অসুস্থ হয়েছিল হঠাৎ, বুকে ব্যথা নিয়ে আসছিল। এখন অনেকটা ইমপ্রুভ। খুবই ভালো লাগলো কুর্মিটোলা হসপিটালে এসে যে খুবই দ্রুতভাবে, মানে খুবই তাড়াতাড়ি একটা চিকিৎসা পাইছি, সুচিকিৎসা। এখন প্রায় 80% ইমপ্রুভ আমার পেশেন্ট। পরিবেশটা অসম্ভব সুন্দর। পরিবেশটা খুবই সুন্দর। এই যে এখানে একটা হচ্ছে গিয়ে ইমার্জেন্সির বরাবর, হ্যাঁ, একটা ফার্মেসি আছে। আপনারা কেউ আসলে যে কোনো মেডিসিন যদি হসপিটালে সাপ্লাই না থাকে এখানে এসে নিতে পারবেন। এখানে হচ্ছে নাজিয়া ফার্মেসি, এটা এখানেও আছে। হ্যাঁ, এখানে খুব সুন্দর পরিবেশ চারিদিকে। আমি একটু ভিতরের পরিবেশটা দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সিস্টার ডাক্তার ওদের বিহেভিয়ার খুবই ভালো লেগেছে। ওরা খুবই দ্রুততার সঙ্গে হচ্ছে গিয়ে রোগীর ট্রিটমেন্ট দিয়ে থাকে। এখানে একটা সুন্দর কিছু বীর শ্রেষ্ঠ, হ্যাঁ, দের ছবি এখানে ফ্রন্টে, ইমার্জেন্সির ফ্রন্টে রাখা আছে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। খুব সুন্দর করে, হ্যাঁ, ওদেরকে স্মৃতিচারণের মধ্যে দিয়ে ফটো করে রেখেছে। এখানে হচ্ছে গিয়া এম মনসুর আলী, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নুরুল ইসলাম, সরি, নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম। এখানে কামরুজ্জামান। ওদেরকে স্মৃতিচারণ এবং সবার সামনে রেখে দিয়েছে ইমার্জেন্সির সামনে। খুবই সুন্দর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর। ইমার্জেন্সি থেকে আমার পেশেন্ট আছে, ভিতরে আছে, আমি একটু বাইরে বের হয়ে ভালো লাগছে তাই এখানে একটু বের হলাম। কারণ আমি বিগত কিছু বছর এখানে আমি জব করেছি, আমি একজন ফার্মাসিস্ট হিসেবে।
হুম, কিছু বছর এখানে ছিলাম। হ্যাঁ, খুবই ভালো লাগতো তখন, মিস করি এই প্লেসটাকে। যারা এখন বর্তমানে আছে আমি কাউকে চিনি না। আর মোটামুটি সবাই নতুন, আগের যারা কিছু ছিল তাদের দেখলে হাই হ্যালো বলে। যেমন এই যে আমি ফার্মেসিতে যাচ্ছি, দেখি কেউ চেনে কিনা আমাকে। ভাই দেখেন তো এই লোকটাকে কেউ চিনেন কিনা। হুম হুম। আমাকে চিনেন আপনি?
বুঝলাম না।
আয় হায় রে, বিদ্যুৎ চলে গেল হঠাৎ করে। ভাই আপনি আমাকে চিনেন?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এই যে আমাকেও চিনে ফেলছে। হ্যাঁ।
সুন্দর কথাবার্তা, হ্যাঁ?
<laughs> আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এতটুকুই রাখলাম। ওকে।